Hello friends, good morning, welcome back to my channel. আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমি মোটামুটি ভালো আছি, সুস্থ আছি। আজকে হচ্ছে বৃহস্পতিবার আর হচ্ছে 27শে জুন। আর সকাল সকাল ব্লগটা ওপেন করে দিলাম তোমাদের জন্য। রেগুলারের যেটা আমার কাজ, তোমাদের ভালোবাসা সাথে নিয়ে দিনটা শুরু করা। আর তোমাদের দাদাভাই ডিউটি বেরিয়ে গেছে, গুছিয়ে খাবার দিয়ে দিয়েছি। দেন এবার বাবাইয়ের খাবার দিতে হবে, চা বানাবো, চা খাবো, মানে একটু রয়েছে চা, তোমাদের দাদাভাইয়ের সাথে যখন চা করেছিলাম সেটা গরম করে খাবো। আর হচ্ছে এদিকে বাবাই টিফিনে নেবে কি পাস্তা, আর একটু ওআরএস তোমাদের দাদাভাইকে করে দিয়েছে, আর আমার বাবাই শোনার জন্য একটুখানি রয়েছে, তাই জন্য এইটা হচ্ছে দুজনের ওআরএসের জল।
পাস্তা।
কেন এই দুজনকে ঠিক রাখার দায়িত্ব আমার, আর এই দুজনের ঠিক রাখার দায়িত্ব কাকে?
আমার। হ্যাঁ।
<laughs> কি আমার, এদের দুজনকে ঠিক রাখার দায়িত্ব, আর বাপির আর হচ্ছে তোমার ঠিক রাখার দায়িত্ব কার?
তোমার তোমার।
হ্যাঁ।
হুম। হুম।
তা চলো কি কি করি। আর বাবার এই যে তিনটে বই, বাবাই দেখি দে, আমার গাইজদের দেখি দাও। হ্যাঁ, এই তিনটে বই আজকে এসে মলাট নিয়ে আসবো।
এই তো পলিটিক্যাল সায়েন্স, এডুকেশন আর হিউম্যান ডেভেলপমেন্ট রিসোর্স ম্যানেজমেন্ট।
হ্যাঁ হ্যাঁ, আর কম্পিউটার বইটা আজকে জেনে আসবি। হ্যাঁ, কম্পিউটার বইটা কিনে নেবো, আর সাজেশন বইতে একটা কেনা হয়ে গেছে, আর বাদ বাকিগুলো কিনে নেবো। তাহলে আর কোনো প্রবলেম নেই আমার বাবা এর, কেন আমিও মাস্টার ছাড়াই পড়াশোনা করেছিলাম। আর এমনি তো মাস্টার মশাই তো রয়েছে, কিন্তু সাজেশন বইগুলো একটু লাগে জানো তো। আর হচ্ছে এদিকে হচ্ছে কি বলতে গেছিলাম জানো, ও চা খাবো, ভাত হয়ে গেছে, সকালে ভাত করেছি আলু সেদ্ধ দিয়ে, তোমাদের দাদা ভাইয়ের হয়ে গেছে, বাবাইকে খাইয়ে দেবো। দেন আমি স্কুল থেকে এসে আবার রান্না করব। আর হচ্ছে কালকের হচ্ছে বাবাই তো খাবে না, একটা রেখে দিচ্ছিলাম এগ, ওইটা দিয়ে পাস্তা বানিয়ে দেবো, টিফিনে হয়ে যাবে বাবাই পাস্তাটা। তা চলো আর বক বক না করে ঝপাঝপ কাজগুলো সেরে ফেলি। আর যখন বেরোবো অবশ্যই তোমাদেরকে সাথে নিয়ে সঙ্গে নিয়ে বেরোবো। তা চলো কি কি করছে আজকে সারাটা দিন, সাথে থাকো, সঙ্গে থাকো, দেখতে থাকো ব্লগটা। আশা করছি আজকে দিনের ভিডিওটা তোমাদের দেখো বন্ধুরা। হ্যাঁ বললাম না তোমাদের দাদাভাই সাথে চা করেছিলাম, চাটা গরম করে নিলাম আমার আর বাবাই। আর হচ্ছে এদিকে ভাত করেছিলাম, আলু ভাতে দিয়েছিলাম, আলু ভাতটা তোমাদের দাদাভাইকে দিইনি, এই যে আলু ভাতে দিয়ে রয়েছে, বাবাইকে এখন দিয়ে গরম ভাত খাইয়ে দেবো। ঘি নিয়ে নিচ্ছি না, ভাত খেয়ে যাবি, গ্যাসের ব্যথা কালকে জল করা হয়েছে।
না না, আমি ভাত খাবো না, আমি ভাত খাবো না।
চা খেয়ে ভাত খেয়ে তারপরে এখন পাস্তা বানাবো, বাবাই চান করতে হবে, পাস্তা বানাবো, তারপরে রেডি করে একদম বেরোবো। তো চলো ফ্রেন্ডস দেখো একদম পুরো ফাইনাল লুক হয়ে গেছে রেডি, আর খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে বৃহস্পতিবারে। ধূপটা নিভিয়ে দিতে হবে, ঠাকুরের খাবারটা তুলে দিতে হবে, দিয়ে চলো বেরিয়ে পড়ে। এদিকে মেঘলাও হচ্ছে, আবার এদিকে রোদ উঠছে, সেটা তোমরা যখন বাইরে এখন আমি বেরোবো তখন তোমাদেরকে ব্যাক ক্যামেরায় দেখিয়ে দেবো ওয়েদারটা। আর চলো দুর্গা দুর্গা বলে বাবাইকে স্কুলে দিয়ে আসি। ওই দেখো স্কুল যাবো, এখন বৃষ্টি আরম্ভ হলো ঝমঝমে। ওই দেখো আর বাবা এখানে স্মার্ট ওয়াচটা ঠিক করছে। একদম ঝমঝমিয়ে আরম্ভ হলো, বুঝতে পারছো? ভাবছি দাঁড়িয়ে থেকে ভাবছি তখন কি হবে কালকের কথা। ফ্রেন্ডস দেখো, হ্যাঁ পুজো তো দিয়ে গেছিলাম, স্নান টান কমপ্লিট হয়ে গেছিলো। আর এই এলাম, হেঁটে এলাম, আজকে তো অটো ফটো পাইনি। আর একটু বাজার নিয়ে এসেছি, তা বাজার নিয়ে এসেছি পমপ্লেট মাছ, আমার যেটা হচ্ছে তোমাদের দাদাভাই প্রিয়, আমার বরের। তা সেই পমপ্লেট মাছ পেয়ে গেছি, পমপ্লেট মাছ নিয়ে এসেছি। পমপ্লেট মাছ দিয়ে হবে বেগুন দিয়ে, আর হচ্ছে চিংড়ি মাছ করব। তা চিংড়ি মাছটা আগের দিন করেছিলাম ভাপেটা, ওর অতটা ভালো লাগেনি, তাই জন্য ভাবলাম কি আজকে একটু ভালো করে বানাই। তা রাত্রেবেলা ভাপে চিংড়ি করবো, না ভাপা চিংড়ি যেটাকে বলে সেটা কটা করবো, আর কালকে পটল দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে করবো, বাকিটা হয়ে যাবে। আর হচ্ছে পমপ্লেট মাছটা পাতলা ঝোল করবো, যেটা আমার বর হচ্ছে খেতে খুব ভালোবাসে, বেগুন দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে সেটাই বানাবো। জানো তো বন্ধুরা, হ্যাঁ সত্যি স্বামী স্ত্রীর সম্পর্ক হয়তো এটাই, হাজার বাইরের লোক যাই করুক না কেন, নিজেদের যদি মনের মিল থাকে, কিছু সময় আমি একটু ভুল বোঝাবুঝি করি, কিন্তু তারপরে না নিজে সত্যি মানে নিজে সেটাকে ইউটিলাইজ করি যে সত্যি তাই বাইরের মানুষ ভাঙবে, এত বছরের সম্পর্ক, প্রায় 20 বছর, 20 বছরের সম্পর্ক মানে কেউ 6 মাস 3 মাসের জন্য ভেঙে দেবে, এত মজবুত তার সম্পর্ক তো হতে পারে না, ঠিক কিনা বলো? আর এই জন্যই বাইরের কিছু মানুষ থাকে যারা হচ্ছে অন্যের ভালো কোনোদিনই দেখতে পারে না, আর নিজেরা ভালো মনে থাকে না। আমার তো এটুকু বিশ্বাস, কেন নিজেরা যদি ভালো থাকে তাহলে অন্যের সংসার ভাঙার জন্য তারা উঠে পড়ে লাগবে না নিশ্চয়ই। আর সেই চিন্তাধারাটাও তাদের মধ্যে থাকতো না তাহলে। তা এটা তো ডেফিনেট, তারা নিজেই একেবারেই সুখী না, ওই জন্য পরের সংসারটাকে কি করে ভাঙবে সেই শুধু চিন্তাধারা থাকে তাদের মধ্যে, মানে নেগেটিভ মাইন্ড মানুষ। তা সেগুলোকে বাদ দিয়ে নিজের লক্ষ্য নিজের মন স্থির করে এগিয়ে যেতে হবে। আর হ্যাঁ, এরকম মাঝে মধ্যেই তো অনেক তো ঝড়ঝাপটাও আসে প্রাকৃতিকে, বলো আমফান আসে, কত কি ঝড় এলো, তা রুবেল এলো, তা মানুষজন তার সবাই মরে যায়নি। হ্যাঁ, ঝড়ের ওই ক্ষণিক টাইমটা বা ওই 4-5টা দিন কষ্টে কাটিয়েছি ঠিক কথা, তারপরে কিন্তু আবার যে কে সে সবাই কিন্তু মুভ অন করে যে যার পজিশনে আবার চলে গেছে। তাই এটাকেই মনে করি একটা ঝড় এসেছিলো, ঝড়টা চলে গেছে। তো চলো আর বেশি বকবক না করে কাজগুলো করে ফেলি। আর কি কি বাজার থেকে নিয়ে এসেছি সেগুলো তোমাদের দেখিয়ে দিচ্ছি। আর বাজার করার সময় আজকে আমি দেখাতে পারিনি কেন বলো তো গাইস, আমার ব্যাগটার ভিতরে ফোনটা ব্যাগের মধ্যে ছিল, আর যেহেতু 8টি জিনিস নিচ্ছিলাম বার করে নিবো, বাবাই থাকলে তোলাই যেত। তো চলো তোমাদের ব্যাক ক্যামেরা। এটা হচ্ছে চিংড়ি মাছ, দাঁড়াও দেখাচ্ছি, এই দেখো এই হলো চিংড়ি মাছ, আর হচ্ছে এই হলো পমপ্লেট মাছ। এটা তো দেখাচ্ছি, এই দেখো 5 পিস হয়েছে, এই হলো পমপ্লেট মাছ। আর নিয়েছি হচ্ছে এই যে বেগুন, বেগুন রয়েছে, পটল রয়েছে, আর হচ্ছে জলপাই রয়েছে। চলো তো দেখো গাইস, এখন ঘড়ি কাটার টাইম বাজে হচ্ছে 12টা 48, আর পুরো একদম অন্ধকার করে এসেছে। দাঁড়াও তোমাদের বাইরে গিয়ে দেখাচ্ছি। আর আমার এদিকে পমফ্রেট মাছটা মোটামুটি হয়ে গেছে, আর চিংড়ি মাছটা ছাড়াচ্ছি। দেন বাসন মেজে নোংরাগুলো ফেলবো, ফেলে এই জায়গাটা গ্যাসের জায়গাটা মুছে বেরিয়ে যাবো। তা 3টের মধ্যে বেরোবো। তা দেখো এদিকে বাইরের ওয়েদারটা দেখবে, দাঁড়াও তোমাদের ব্যাক ক্যামেরা দেখাচ্ছি। দাঁড়াও রান্নাটাও দেখিয়ে দিই তোমাদেরকে। দাঁড়াও, হাওয়া ছেড়েছে। তো এই দেখো গাইস আমার রান্না হয়ে গেছে। এই দেখো হাওয়ায় জানলা আটকে যাচ্ছে। এই দেখো আমার মাছের ঝোল হয়ে গেছে, চিংড়ি মাছটা মোটামুটি ছাড়ানো হচ্ছে। দেখো ছাড়াচ্ছি, আর হচ্ছে মাছের ঝোলটা করে ফেলেছি। আর বাইরের ওয়েদারটা দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো দেখতে পাচ্ছ কি হাওয়া ছেড়েছে, দেখো দাঁড়াও দেখাচ্ছি বাইরে গিয়ে। দেখো গাইস জোরে বৃষ্টি নেমে গেছে, দেখেছো? আর এখন একটা বাজেনি, 12টা 59, ওই একটার কাছাকাছি। দেখো মুষলধারে পড়ছে বৃষ্টি। তো আমার এদিকে দেখো জল পড়তে শুরু করে দিয়েছে, কি অবস্থা দেখো। গাইস একদম পুরো বিছানা একদম পরিষ্কার পরিচ্ছন্ন, দেখতেই পাচ্ছ বিছানাটা তোলা হয়ে গেছে। ঘরটা আবার মুছলাম, ঠাকুর দেওয়ার পর মানে ঠাকুর তো দিয়ে গেছি, তা সকালে মুছেছি, তা মুছতে হলো। বারান্দার জলে থই থই করছিল, মুছে দিয়েছি। রান্নাঘরে বাসন মেজে একদম পরিষ্কার ঝকঝক করছে, দেখতে পাচ্ছ পুরো পরিষ্কার পরিচ্ছন্ন। তো বাইরে বৃষ্টিটা কমেছে, কিন্তু মনে হচ্ছে আবার বৃষ্টি হতে পারে। বাসন একদম মেজে তুলে দিয়েছি। দেখো দেখতে পেলে আমার কাজটা। এবার নোংরার বালতিটায় নোংরাটা ফেলে তারপরে গাটা ধুয়ে রেডি হয়ে নি। চলো প্রায় এখন 2:05। দেখো গাইস এখন বাজে হচ্ছে 2:30, আমার ঘড়ি হচ্ছে 10 মিনিট ফার্স্ট, মানে হচ্ছে এখন 2টো। গাইস দেখো একদম ঝপাঝপ করে সব কাজগুলো করে ফেলেছি। ভাতও হয়ে গেছে, ভাতের মধ্যে একটা আলু আর ডিম সিদ্ধ দিয়ে দিয়েছি, বাবাইকে খাইয়ে দেবো চটকে মেখে। আর হচ্ছে তোমাদের দাদাভাইয়ের মাছ মানে আগামী মানে গতকালের, ভুলেই যাচ্ছি শুধু, গতকালের মাছটা কমপ্লেট মাছটা তুলে রেখে দিয়েছি ফ্রিজে। আমাদের তো ফ্রিজে রেখেছি, কেন যে ইঁদুরে উৎপাত হয়েছে না কি বলবো, দেবে এখানে একদম চটকে। তা চলো তোমাদের ভাতটা দেখিয়ে দিচ্ছি। একদম বাসন কোসন মাজা গেছে, কড়াইটাও মেজে নিয়েছি, রাত্রে রান্নার সময় আবার মেজে নেবো। একদম ঝকঝকে পরিষ্কার করে নিয়েছি, ভাল লাগছে না? তা চলো কাজগুলো করে একদম বৃহস্পতিবারের পুজো থেকে শুরু করে সর্বস্ব করে গেছিলাম, আর এসে বাদবাকিগুলো করে নিয়েছি, মানে আদা করে গেছিলাম, সর্বস্ব না, আদা করে গেছিলাম, আর আদাটা করে নিলাম, বেশ ভালো লাগছে। এবার রেডি হয়ে চলো বাবাইকে আনতে। তো ফ্রেন্ডস দেখো একদম গা ধুয়ে একদম রেডি হয়ে গেলাম। আর সকালবেলায় ওই কুর্তিটা পরেছিলাম, ঘেমে গেছিলাম, মাছ ফাছ এনেছি তো তাই জন্য গা ধুয়ে কাঁচা কুর্তিটাই পরে নিলাম। তা চলো এখন বাজে হচ্ছে প্রায় 2:43। চলো রওনা দিই দুর্গা দুর্গা।
আজকের আয়ুর্বেদিক প্রোডাক্টটা বয় গলা মুখ গেলা গ্যাস সময় খাবে দাঁড়া।
চিকেন পকোড়া নিচ্ছি।
অনেকদিন ধরে বাবাই বলছে। দেখো বাবাই এখন এইটা খাচ্ছে চিকেন পকোড়াটা। আমি বললাম আগে এটা খা। এই যে মাছের ঝোল করেছি, তোমাদের দাদাভাই এটা তুলে রেখেছে, আর এখানে আছে ডিম আলু আছে ভাতে, এই দিয়ে খাবে। আগে এটা খেয়ে নি, তারপর ওটা খায়। আগে এটা খেতে বসবো।
এটা তোমার, এটা আমার।
এটা আমার। এমা এটা খাওয়া তো
হ্যাঁ, ওটা খাওয়া না, ওটা ভাঙা ছিল, ওটা ভাঙা ছিল, ওটা ভাঙা ছিল, আমি খেয়েছি।
ইঁদুরে ভাঙা হয়েছে। আমি জানি তো বড় ইঁদুরটা খেয়েছে।
হুম, ভালো বানা, দেখো ভালো না?
দারুণ।
খাও।
6 hours later.
দেখো বন্ধুরা, এই চিংড়ি মাছটা করা হয়নি, সেটা ভেজে নিচ্ছে। আর এই পটল দিয়ে আলু দিয়ে হবে চিংড়ি মাছের ঝোল বা ঝাল, যেটাকে বলো তোমরা। গুড ইভিনিং বন্ধুরা, আশা করছি তোমরা তো শর্ট থেকে শর্ট
কি গরম।
পারতেও পারছি
হ্যাঁ, এটাই দিয়ে দাও আগে।
এটা খুলতে পারছি না তো সসটা। ও সস খায় না।
না, এটা খুলে দাও না একটু।
দাঁড়াও,
এক হাতে বেশি কেলনা করা যায় না।
এই তো আমি দিচ্ছি দিচ্ছি সব
খুলেতে পেরেছি, আমি পারি না কাজে।
ঠিক আছে, তুই পারিস, সবই পারিস, কিন্তু মন করিস না।
এটার মধ্যে তেল দেবো?
তাহলে তোকে কি দেবে?
এটার মধ্যে।
এটা তো না, ওটা কথা ফেলে দিতে হবে না। তো বাবা যদি বলে তাহলে দে। আর ফ্রেন্ডস দেখো এখন ঘড়ি কাটা টাইম বাজে হচ্ছে রাত্রি 11:30। আর এই জাস্ট খাওয়া দাওয়া কমপ্লিট হলো। আর আলু পটল দিয়ে হচ্ছে চিংড়ি মাছটা করেছিলাম, সেটা তোমাদের দেখানো হয়নি। তা চলো আজকের মতন দিনের ভিডিওটা আমি এখানে এন্ড করছি। যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো সো তোমরা ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। কালকে আবার একটা নতুন ভোরে নতুন দিনে তোমাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকের মতন tata, good night, sweet dream.